নতুন বাসায় উঠেছি এক মাসেরও বেশি সময় ধরে, তবে ব্যালকনিটা একদমই ফাঁকা পড়েছিল। ভাবছিলাম বেলকনিতে আমার পছন্দের কিছু গাছ লাগাবো, যেমন ফুলের গাছ, ফলের গাছ। তবে ব্যস্ততার কারণে বাজারে যাওয়া হয়নি, আর কোনো গাছগাছালিও কেনা হয়নি। আজকে সকালে বের হয়েছিলাম, গিয়েছিলাম একটু নার্সারিতে। আর নার্সারিতে গিয়ে আমার যেই যেই গাছগুলা পছন্দ হয়েছে আমি কিন্তু সবগুলা গাছ বাসায় নিয়ে চলে আসছি। সাথে হচ্ছে কিছু টবও কিনে আনছি এগুলা লাগানোর জন্য। তো এই যে দেখেন, এটা হচ্ছে রজনীগন্ধা, এটা দুই তিন দিন আগে কিনে আনছিলাম। আর এইখানে আছে হচ্ছে গন্ধরাজ, গন্ধরাজ ফুলটা আমার অনেক বেশি পছন্দের। তারপর আছে হচ্ছে যে মিষ্টি লেবু, চায়না লেবু যেটাকে বলে। আর এটা হচ্ছে জলপাই গাছ, তার সাথে আছে হচ্ছে বারো মাসি কাটিমন আম। কাটিমন আমটা আমার অনেক বেশি পছন্দের। আর এই যে এটা হচ্ছে যে স্নেক প্ল্যান্ট, নানি দাদিরা এটাকে নাগিন গাছও বলে। আর এই যে এইখানে আছে হচ্ছে যে রঙ্গন, হ্যাঁ এটাকে রঙ্গনই বলে, আমি ঠিক জানি না এটার নাম। আর এই যে দেখেন, এটা হচ্ছে যে গোলাপি কালারের গোলাপ। আমার বোন বলতেছে আপু এটা তোমার নকল ফুল গাছ দিয়েছে। আমি বলছি নকল না, এটা কালারটা এমন, এটা হচ্ছে যে পিঙ্ক কালারই হয়। আর গোলাপের মধ্যে তো অনেক কালার আছে, যেমন ধরেন হলুদ, সাদা, তারপর হচ্ছে রানী গোলাপি, তারপর রিয়েল গোলাপ, বেশ কয়েক রকমের গোলাপ আছে। আমার ব্যালকনিতেই তিন কালারের গোলাপ আছে। এই যে এটা হচ্ছে যে হলুদ গোলাপ, আর এটাকে কি বলে আমি জানি না, তবে এই গোলাপটা আমার